আসসালামু আলাইকুম, সাদের মা বলছি। সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি। আমি আজকে সাদ বাবুর জন্য মুরগির মাংস রান্না করব, তাই কয়েক টুকরা মাংস নিয়ে নিলাম। আর মাংসগুলো আমি একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি যাতে খেতে ভালো হয়। আর এই যে আমি মাংস মাত্র 3 টুকরা মাংস নিয়েছি, সুন্দর করে ধুয়ে টুয়ে এই যে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি যাতে ভালো ছোটো ছোটো হয়। আর ছোটো ছোটো হলে মাংসটা রান্না করতে সুবিধা হবে। আমি মাংসটা রান্না করার জন্য স্বাদ মতো লবণ, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ জিরে বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা। যেহেতু মাংসটা অল্প, এই জন্য মশলাটাও আমি খুব অল্পই নিয়েছি। এই মশলাটা দিয়ে আমি এখন মাংসটাকে সুন্দর করে কষাই নেব। তার জন্য এই যে কড়াইও বসাই দিছি, আমি কড়াই তেল দিয়ে দিছি। এই যে মশলাটা, তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখন মশলাটা দিয়ে দেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো মাংস। আমি একটা পরিমাণ আলু দিছি, ছোটো বাবুদের তরকারিতে একটু আলু দিলে ভাতটা মেখে নিলে সুন্দর হয়। আর এই যে ঝাল দিয়ে নেই আমি, ঝাল ছাড়া, কারণ ওদের ঝাল খেতে পারবে না, ও ছোটো, ওর 16 মাস বয়স, সেই জন্য আমি ঝাল টাল আর দিয়ে নেই, ঝাল আমি কম করে দেবো পরে, ভাবছি যে পরে দেবো, এখন আর খেতে পারবে না, মানে আস্তে আস্তে করে ঝালটা আমি দেবো যাতে সহনীয় মতো করে। এই যে মাংসটাকে আমি সুন্দর করে কষায় নিচ্ছি। সাদবাবু এখন ঘুম থেকে উঠলো, ওটা এই যে ফুপিদের বাসায় চলে গেছে, আমি রান্না করছি। এরপর যে আমার মাংসটা খুব সুন্দর করে আমি কষাই নিচ্ছি। আর মাংস রান্না করার জন্য আমি গরম পানি করে রেখেছি। গরম পানিটা দেবো, কারণ মাংসতে গরম পানি না দিলে, ঠান্ডা পানি দিলে মাংস একদম শক্ত হয়ে যাবে। আমি এই জন্য মাংসটা রান্না করার জন্য গরম পানি করে রেখেছি। গরম পানি করে গরম পানি দেব। এই যে মাংস আমি কষায় নিচ্ছি খুব সুন্দর করে। এই যে আমি এখন গরম পানিটা দিয়ে দিলাম। ভাবছিলাম যে একটু ঝোলটা বেশি দেবো, কিন্তু হয়নি। মানে আমি তরকারিটা চুলার উপর রেখে অন্য একদিক গেছি, আর এসে দেখতেছি ঝোলটা একেবারে শুকায় গেছে। মাশাআল্লাহ, তারপরও ঠিক আছে। আমি হাফ চা চামচে গরম মশলা দিয়ে দিলাম। এ পর্যায়ে সাদবাবুর মুরগির মাংস রান্নাটা করা শেষ হয়ে গেছে। এখন সাদবাবুকে নিয়ে আসে খেতে দেব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।